অনেক দিন ধরেই ভাবছি গন্ধরাজ চিকেন বানাবো, তো আমার কর্তামশাই আবার খেতে চায় না, এই জন্য আর বানানো হচ্ছিল না। কিন্তু আজকে ওর জন্য আলাদা পাতলা ঝোল করবো, ওর শরীরটা ভালো নেই, এই জন্য ছেলে আর আমার জন্য আজকে গন্ধরাজ চিকেন তৈরি করছি। গাছের লেবু পেড়ে নিয়ে এসেছি, আর লেবু পাতা দেখলে। এবার মাংসটা দুজনের আন্দাজ নিয়েছি, দু চামচ দই দিয়ে আমি এটা ম্যারিনেট করব। আর কি কি মশলা দিচ্ছি দেখো, এর মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর ধনে বাটা আছে, আর রসুন আমি আলাদা করে বাটিনি, আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে ম্যারিনেটটা করতে হবে। এক সামান্য পরিমাণে হলুদ দিলাম, খুব বেশি হলুদ দেবো না, আর অল্প একটু লবণ দিলাম। আর দেবো হচ্ছে এই দেখো গন্ধরাজ লেবুর খোসাটা একটু গ্রেট করে দেবো আমি, ওপরের খোসাটা দিয়েছি, খুব বেশি একটা দেবো না। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এইবার ভালো করে ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেখে দেবো। তোমাদের টাইম না থাকলে আধ ঘন্টা রাখলেও হবে। এইবার তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, পেঁয়াজ কুচিয়ে নিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, দেখো ছোটো ছোটো করে একদম কেটে নিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে যাবে। সামান্য দু চার দানা চিনি দিলাম কালারটা ভালো আসার জন্য। এইবার মাংসটা ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মশলা বলতে জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন একসাথেই পেস্ট করেছি, আলাদা করে তোমাদের দেখাইনি যে এই রসুন বাটা, এই আদা বাটা এরকম করে না। হ্যাঁ দেখো ওই মশলা ধোয়া জলটা একটু দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে আর সামান্য আর একটু লবণ দিলাম, তখন অল্প একটু দিয়েছিলাম, স্বাদ অনুযায়ী লবণ দেবে। দিয়ে এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই মাংসটা হতেই দশ মিনিটই টাইমটা নেবে। দেখো ঢাকনা খুলে দিয়েছি, মাংস পুরো সেদ্ধ হয়ে গেছে, মাংসের গা থেকে জল বেরিয়ে গেছে। এইবার লেবুর রস দিয়ে দিলাম আমি, গন্ধরাজ লেবুর রস করে রেখেছিলাম বড় চামচের এক চামচ মতো, আর উপরে গন্ধরাজ লেবুর পাতাগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ আসবে, নামই বোঝা যাচ্ছে গন্ধরাজ চিকেন। আর একটু খোসা আমি এই ওপরে গ্রেট করে দিচ্ছি, আর একটু গন্ধটা ভালো হওয়ার জন্য। ম্যারিনেটের সময় কিছুটা দিয়েছি, এখন দিলাম। এই দেখো রেডি আমাদের গন্ধরাজ চিকেন। এটা ভাত, নান, রুটি, পরোটা সব কিছুর সাথেই যাবে দেখো।